ওই রে ভাই, জলে ভাই দেখি আছে
তো খাবার দিচ্ছে, এই খাবারের জন্য এই পাখিগুলো এসছে। খুব সুন্দর লাগে এই পাখিগুলোকে। সবাই খাবার দিচ্ছে, খাবার দিচ্ছে। অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। লোক খাবার দিচ্ছে, সেই খাবারগুলো খেতে আসছে। দেখো অসাধারণ। পাখিগুলোর নাম জানি না, তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। খুব সুন্দর, খুব সুন্দর, দেখো খুব সুন্দর লাগছে। আমি পাখিগুলোর নাম জানি না, তোমরা যদি কেউ জানো তো কমেন্টে আমাকে নিশ্চয়ই জানিও।
এবার।